তুমি তো ঘুমিয়েছিলা, ভাইয়া চলে গেছে স্কুলে, তোমার সাথে দেখা হয় নাই। আসো, ব্রাশ করতে হবে, ব্রাশ করতে হবে। এই যে দুইটা ইলিশ মাছ ভিজাইছি, নাস্তা খেয়ে চলে আসলাম। এই যে মেয়ে উঠছে মাত্র, এখন ফ্রেশ করাবো, তারপর খাওয়াবো। এর জন্য ভাবতেছি যে মাছটা ভিজিয়ে রেখে যাই। এটা হলো রূপচাঁদা, বড় রূপচাঁদা, এটা ইলিশ। একটা ফ্রাই আমরা রান্না করব আমাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য, আর ছেলের জন্য এটা ভুনা ফ্রাই করব। কি করতেছো তুমি? হ্যাঁ, কেন তোমাকে আমি বলছি সকালে উঠে পানি লাগতে? হ্যাঁ, কেন পানি লাগতেছো? আই মেয়ে, পচা মেয়ে, যাও ব্রাশ আনো,
না, আনতে পারছিস না।
যাও। কেন আনতে পারতেছো? দেখেন ঝুটি কই আইসে পাচ্ছে, এই যে ঝুটি তাকে বাড়িতে দিছে, এই যে সে ঝুটি ঘুমের ঘরে।
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, চুল একটু বড় হইতেছে আমার মেয়ের। যাও মা, যাও বিরাস নাও,
না। না।
পানি লাগে না, সকাল সকাল ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, সরো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও আম্মা। আর দেখি কি সবজি কাটতে পারি। ফুলকপি, সিম, আলু দিয়ে এই ইলিশ মাছটা রান্না করবো। এটা বড়টা, এটাই হয়ে যাবে আমাদের। কেন কল ছাড়ো তুমি? কেন কেন পানি লাড়ো? হ্যাঁ পচা মেয়ে, যাও, তুমি পচা হয়ে গেছো, যাও। হ্যাঁ যাও। এই যে ভাতটা বসাই দিয়ে চলে যাব মেয়েকে খাওয়াইতে। জি মা, ব্রাশ করতেছো? যাও ব্রাশ করো। হ্যাঁ ব্রাশ করো, সুন্দর করে করবা, উপর নিচ করে। হ্যাঁ সুন্দর করে উপর নিচ করে করবা। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ ব্রাশ করে মার কাছে দিবা ব্রাশ, যেখানে সেখানে রাখবা না, ঠিক আছে? এই সিম আর ফুলকপি, এটা দিয়ে ইলিশ মাছটা রান্না করব।
হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা দাঁড়াও, আর একটু ভালো করে করো। এই যে সিম, শীতকালীন সিম। করলা ভাজি করবো না, করলা আছে দুইটা, ভাজি করবো না।
পয়সা হয়েছে।
মা পরিষ্কার হয়েছে?
পয়সা হয়েছে।
আচ্ছা তুমি ধুতে পারবে মুখ?
হুম।
তুমি ধুতে পারবে? আচ্ছা চলো আগে মেয়েকে ফ্রেশ করে নিই, তারপরে কাটি। তরকারিটা ঘরেই নিয়ে আসলাম, মেয়েকে খাওয়াবো। আর এই যে তরকারি কাটবো সিম দিয়ে, ফুলকপি দিয়ে, আর হচ্ছে একটা আলু দিব, দিয়ে ইলিশ মাছটা রান্না করব। কাটি আর মেয়েকে খাওয়াই, আমার কাজ এরকম। আমার মেয়ে তো খাইতে চায় না, তাও টাইম লাগে অনেক, এজন্য ভাবতেছি যে ঘরে নিয়ে যাই, কাটি আর ফ্যানের নিচে বসেও কাটি, খাই, খাওয়াই। সবজিগুলো কাইটা নিয়েছি, পানিতে ভিজে রাখছি।
ফুলকপি, সিম, আলু আর এই যে ইলিশ মাছ এখন কেটে নিব। আর রূপচাঁদা অর্ধেক ফ্রাই করব আর অর্ধেক রেখে দিব, ছেলের জন্য ফ্রাই করব। ছেলে ফ্রাই পছন্দ করে অনেক। এই যে মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি, কারণ এত বড় মাছ তো একা একটা কিছুর ভিতরে ফ্রাই করা যায় না, তাই ছোটো ছোটো করে যেহেতু ছেলে খাবে এই জন্য পিস পিস করে নিয়েছি। সিলিংটা ভালো করে ধুয়ে তারপরে এটার ভিতরে আমি ধুয়ে নিতেছি। কয় পিস ভাজবো আর কয় পিস রেখে দেবো। এটা এই যে বুকের এটা, এই কটা ভাজবো আর এই 4 পিস রেখে দেবো। আর ইলিশ মাছের যে হয়েছে, ডিম হয়েছে ইলিশ মাছের। তরকারিটা বসাই দেওয়ার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, গরম যে লাল হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। আর মশলা হচ্ছে এই যে আদা বাটা এগুলো আছে, আদা রসুন বাটা, জিরা। এখন আমি এক একে মশলা দিয়ে দিয়ে এই বাটির ভিতরেই তারপর গুলাই নিব। ভালোভাবে কষায় নিব মশলাটা। মশলাটা কষানো শেষ। হয়ে গেছে, একটু জল রাখবো। এই যে মাছগুলা সব মশলা দিয়ে মাখায় রাখছি ম্যারিনেট করে, এখন ভেজে নিব। আস্তে আস্তে জাল দিয়ে মচমচে করে ভেজে নেব।
মেয়েকে মাছ ফ্রাই করে দিছি, ওইটাতে যে ভাত দিছি, ওই যে মেয়ে মুখে দিতেছে। মানে মেয়েও মাছ ফ্রাইটা অনেক পছন্দ করে, একা একাই একটু একটু করে একটু একটু করে একটু একটু করে বেছে খায়, ওই যে হাতে নিয়ে কাটা বেছে খায়। হ্যাঁ মা, ওই দেখেন ওই যে কীভাবে বাসে, ওই যে ওই যে। হ্যাঁ, এখানে রাখবো না, কাটা রাখবা নিচে, কাটায় নিচে রাখবা। হ্যাঁ, সুন্দর করে খাবা, কাটা দিয়ে ভাত দিয়ে তোলাইবা না। আর এই যে আমার ইলিশ মাছের তরকারিটা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমিও ভাত নিয়ে আসছি, খেয়ে নিব। ছেলে এখন স্কুল থেকে আসে নাই, ছেলে আসলে ছেলে খাইয়ে নেবে। আমি গোসল গোসল করে শেষ কাজ শেষ করে তারপরে চলে আসলাম আবার মেয়ের কাছে। মেয়েকে আগে ভাত খাইয়ে দিলাম, বা দিলাম কি মানে মেয়েকে দিলাম, খাওয়াইতে গেছি, মেয়ে বলতেছে আমি খাবো হাত দিয়ে। ভাত একটাও খাবে না, ওই যে মাছটা একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাবে। মেয়েকে মাছ ফ্রাই করে দিছি, ওইটাতে যে ভাত দিছি, ওই যে মেয়ে মুখে দিতেছে। মানে মেয়েও মাছ ফ্রাইটা অনেক পছন্দ করে, একা একাই একটু একটু করে একটু একটু করে একটু একটু করে বেছে খায়, ওই যে হাতে নিয়ে কাটা বেছে খায়। হ্যাঁ মা, ওই দেখেন ওই যে কীভাবে বাসে, ওই যে ওই যে। হ্যাঁ, এখানে রাখবো না, কাটা রাখবা নিচে, কাটায় নিচে রাখবা। হ্যাঁ, সুন্দর করে খাবা, কাটা দিয়ে ভাত দিয়ে তোলাইবা না। আর এই যে আমার ইলিশ মাছের তরকারিটা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমিও ভাত নিয়ে আসছি, খেয়ে নিব। ছেলে এখন স্কুল থেকে আসে নাই, ছেলে আসলে ছেলে খাইয়ে নেবে। আমি গোসল গোসল করে শেষ কাজ শেষ করে তারপরে চলে আসলাম আবার মেয়ের কাছে। মেয়েকে আগে ভাত খাইয়ে দিলাম, বা দিলাম কি মানে মেয়েকে দিলাম, খাওয়াইতে গেছি, মেয়ে বলতেছে আমি খাবো হাত দিয়ে। ভাত একটাও খাবে না, ওই যে মাছটা একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এই যে ঘরে নিয়ে আসলাম সব কিছু খাবার দেওয়ার জন্য। এই যে মাছ ফ্রাই ছেলে মেয়ের, আর তো আমাদের যে মাছ ভাত, ছেলে আসুক আমি খাইতে থাকি, ক্ষুধা লাগছে আমার। মাছ নিবা আর একটু, তাহলে ভাত খাও।